বর্তমান পৃথিবীর ধন সম্পদ নিয়েই আমরা ব্যস্ত থাকি যে কিভাবে ধন সম্পদ করা যায়, বাড়ি গাড়ি করা যায়, কিন্তু আমাদের প্রত্যেকটা বাড়িতেই ওর থেকে অনেক হাজার হাজার গুণ ধন সম্পদ পড়ে আছে, কিন্তু আমরা কিন্তু সেদিকে খেয়াল রাখি না। আমাদের প্রত্যেকটা বাড়িতেই আমাদের বাবা মা আছে, আমরা কিন্তু সেদিকে খেয়াল রাখি না, তাদের ঠিকমতো সেবা করি না, যত্ন করি না, বাবা মার সঙ্গে খারাপ ব্যবহার করি। আসলে বাবা মা যে কি জিনিস এটা আসলে যার নাই সেই একমাত্র টের পায়। যেমন আমার বাবা নাই, আমি বুঝতে পারি বাবা কি জিনিস। মহান আল্লাহ তাআলার অশেষ রহমত যার বাবা মা বেঁচে আছে। বাবা মার দিকে যদি আপনি হাসি মুখে তাকান সেটাও কবুল হজের সওয়াব। পৃথিবীতে এমন ব্যক্তি বাবা মা যে যার দোয়া আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়। বাবা মার হক আগে আদায় করেন, তাহলে জীবনে আপনার শান্তি। আর যদি বাবা মার হকটা আপনি আদায় না করতে পারেন না ভাই, জীবনে কিছুই করতে পারবেন না। বৃথা, জীবনটাই বৃথা। সবাইকে মহান আল্লাহ তাআলা সঠিক পথ বোঝার তৌফিক দান করুন। আমিন।